আগে কিনতাম জামা কাপড়, ঠিক আছে, এখন কিনি সংসারের জিনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার ব্লেন্ডারের কী হাল, ব্লেন্ড করতে গিয়ে ওটা আটকে গেছে, এমন কেন হয় জানি না। ব্লেন্ডারটা এখনও নতুন, খুব ভালো। তারপর ওইখানে কি জানি ব্লেন্ড করতে গিয়ে তুলতে গিয়ে আর তোলা হচ্ছে না, এই যে আটকে গেছে, বসে আছে। এটা মনে হয় দোকানে গিয়ে খুলতে হবে। তো দেখেন আমার মশলা আনছে, আমি চাইছিলাম রোদে দিয়ে নিজে করে ব্লেন্ড করে বাসায় খাবো। আমি এগোও খাই সব সময় নিজে রেডি করে অল্প অল্প এনে। তো দেখেন এখন ব্লেন্ডারটাই হয়ে গেছে। এখানে হলুদ, ধনিয়া, মরিচ এগুলো আনাইছি আর গরম মশলা আনাইছি। আমি গরম মশলা ওই যে লং, এলাচি, তেজপাতা, স্টার মশলা আর সবগুলো দিয়ে একটা গরম মশলা বানিয়ে রাখি, যাতে রান্নার পরে এটা দিতে পারি। তো জিরা তো আলাদা করেই করি। তো এখন কী করব, বাধ্য হয়ে কিনে আনতে হলো। এই যে দোকান থেকে কিনে এনে খাচ্ছি, রাঁধুনি নিয়ে আসছে। সমস্ত কোলাগুলা নাকি ভেজাল থাকে, রাঁধুনিতে কতটুকু ভালো থাকে সেটা আমি জানি না, কিন্তু খেতে তো হবে। এখন ব্লেন্ডারটা যেহেতু এরকম, হঠাৎ তো আমি আর এটা ঠিক করতে পারবো না, এটা ঠিক হলেও ওটা তো হবে না মনে হয়, সেই জন্য। তো এই জন্য কিনে ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া নিয়ে আসছে, মরিচের গুঁড়া আগে আনছিল, এগুলো ছাড়া তো চলেই না রান্নায়। তো এই জন্য আনার পরে এগুলো রেডি করে বয়মে ভরে রাখতেছিলাম। বয়মে ভরে রেখে রেডি করে রেখে চলে গেলাম ছাদে কাপড় আনতে। তো কাপড় আনতে গিয়ে দেখলাম যে পুঁই শাক খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো কিছুদিন পর পর দেখি পুঁই শাকগুলো খুব ভালো ইয়ে হয়, এই জন্য এগুলো কাপড় আনতে গিয়ে দেখি পুঁই শাক এই যে নিয়ে চলে আসলাম। যাওয়াটা আর মোবাইলটা নিয়ে যাইনি, তো এই জন্য শেয়ার করতে পারি নাই। তো দেখেন কি তাজা তাজা, আপনাদের সাথে না দেখাই পারলাম না। বিচি শাক খুব সুন্দর হয়েছে, যতটুক হয় মাশাআল্লাহ আমার সংসারের জন্য একবেলা তো হয়েই যায়। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এত সবুজ, এত সুন্দর, শেয়ার না করে পারলাম না আপনাদের সাথে। তো এটা দুপুরে তাজা তাজা রান্না করে ফেলবো। নিজের গাছের শাক খেতেই মজা আলাদা, অনেক ভালো লাগে। ওই যে বিচি হয়েছিল পাকনা পাকনা, অনেকগুলো পাকনা বিচি রেখে দিছি, পরে আমি গাছে আবার রোপণ করি এগুলো। তো দেখেন, তো এগুলো করার পর চলে গেলাম রান্নাঘরে। শাকটা ধুচ্ছিলাম আমি, ভাতটা তরকারি আগে রান্না করে ফেলছি, এটা আর ভিডিও নেওয়া হয় নাই। শাকটা ধুচ্ছিলাম, ওটাই নিছি শুধু। এগুলো করার পর, ধোয়ার পর চলে গেলাম এখন রান্না টান্না করে খাওয়া দাওয়া করে, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি আজকে সারাদিন। তো বিকালে ওরা দেরি করে খাওয়া দাওয়া করছিলো, এই জন্য ওদের খিদা নাই, সেজন্য ওর আব্বু ছিল না, এই জন্য ফাঁকিবাজি করে দিলাম ওদেরকে পপকর্ন করে, আমরা চা করে খেয়ে ফেলছি বিস্কিট দিয়ে। তো যে পড়াশোনা শেষ করে দেখেন টায়ার্ড হয়ে গেছে, যার কারণে এখন আমি ওর ট্যাবটা চার্জে দিয়ে বের করছি, তো ও চার্জে দিলেই শুরু হয়ে যাবে, নিয়ে ফেলবে। তো দেখেন ওর রায়তার কাছে কিছুক্ষণ ভাইয়ের কাছে যাওয়া, কিছুক্ষণ মার কাছে আসা, এভাবে ঢং করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলে জানাবেন, ভালো লাগলে like and share দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।